দেখ নাই কেউ নাই।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বিশেষ করে মানে দেয় মানে করে একটু ধৈর্য ধরুন, আমার লগে আরেকজন আইছে।
হাই গাইস, আমরা এরকম জায়গাতে একটা জায়গার মধ্যে আইসি আর আইনারা কি করবেন আর মানে ভাবতেও পারতেন এরকম জায়গার মধ্যে আইসি রে। তে আমরা লগে দুজন কেটা আছে, আমরা লগে যে আমরা তৌফিক ভাই যে
আসসালামু আলাইকুম বন্ধুরা, কি খবর? আশা করি ভালো আছেন। তারা বহুত দূরে ফেলতে আইছে তেজপুর। তেজপুর না কইবারেন না,
তেজপুর জামু করি।
তেজপুর জামাগুড়ি। তারা একটা নতুন চ্যানেল খুলছে ফানি 24 ফেসবুক। আশা করি আপনারা তারা ভিডিওটি দেখবেন আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। লকডাউন আমরা দেখবেন আদম গুণাগার আমরা দেখবেন। আর তেজপুর যাই আমি ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে জ্ঞানের ছবি লগে লগ করাম। তেজপুর তেজপুর তো বহুত মানুষের ভিডিও দেয়, আমরা কমেন্ট করে।
হ্যাঁ,
আর কি কইয়াম, কোন কিছু কই।
মানে আমরা বাইর থেকে যেরকম ভাবছিলাম আর তারা এরম এরম এখন বর্তমানে না হেরা যেরকম দেখলাম আর বিরাট দিলের মানুষ খুশি মানুষ কিন্তু এটা ভাই। তে আইনারা দেখুন যে ইসি করুন যে আমরা পেজ একটা খুলছি 24 বাই খুললই এটা ফানি 24। তে তারা উচিলাতে আমরা একটু সাপোর্ট করুন যে তারা দেয় আমরা একটু একবার তারে, হ্যাঁ একবার তারে।
হ্যাঁ, তারা ভালো ভালো ভিডিও দিব নতুন চ্যানেলেই, তাই আশা করি আপনারা দেখবেন। আর এই ভিডিওটা যাইব, আপনারা আশা করি শেয়ার মেরে দিবেন। তেজপুর যারা যারা আছেন তেজপুরবাসীরা একটু সাপোর্ট করবেন। ফানি আর সাপোর্ট না করলে তো উঠবার মতন নাই, এক নম্বর কথা।
হ্যাঁ।
মানুষ ছাড়া মানুষ চলবার নাই। তে ফলো করে দিবেন, আমরাও করবেন, আরও কিবা চলবো না এটা মানুষ আপনারা ফলো না করলে চলবার আছে, করবেন সবই যা পাইন করে দিন।
না।
ফলো করলে তো আর টিয়া পয়সা লাগে না, ঠাস করে খালি দাবাই দিবেন বাস। ভিডিও ভালো লাগবো শেয়ার করবেন, ভালো না লাগলে তোলা কই দিবেন যেটা ভালো লাগছে না অমুক সিস্টেমে ভিডিও বানাবা, এটা ভালো লাগে না হে বাবা না। আপনারা কমেন্টের উপর ভিত্তি করে তারা ভিডিও বানাইবো। তাই আশা করি সাপোর্ট করবেন।